Hello students, welcome to our channel tlm। আজকের ভিডিওতে আমরা যে অধ্যায়টা পড়ব সেটা হচ্ছে আমাদের square root and cube root. Square root and cube root, যাকে আমরা বাংলায় বলি বর্গমূল এবং ঘনমূল, ঠিক আছে। তো এই জিনিসগুলো জানার আগে তোমাকে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে বর্গ কাকে বলে আর ঘন কাকে বলে, তারপরে আমরা বর্গমূল আর ঘনমূলে আসবো। দেখো, আমরা যদি প্রথমে আলোচনা করি যে স্কোয়ার, কি আলোচনা করছি? স্কোয়ার, যাকে আমরা বাংলায় কি বলি? বর্গ। দেখো, বর্গ কাকে বলে। মনে করো তোমার কাছে একটা সংখ্যা আছে, যে কোনো সংখ্যা, ঠিক আছে, সেটা দু অঙ্কের হতে পারে, এক অঙ্কের হতে পারে, তিন অঙ্কের হতে পারে, চার অঙ্কের হতে পারে। মনে করো তোমার কাছে আছে কত না 5, ঠিক আছে। ওই সংখ্যাটাকে যখন ওই একই সংখ্যা দিয়ে গুণ করবে, গুণ করার পরে যে গুণফলটা পাবে সেটাকেই আমরা ওই সংখ্যার কি বলবো? স্কোয়ার বলবো। কি বলবো? স্কোয়ার বলবো বা হচ্ছে বর্গ বলবো। বুঝতে পারলে কি বললাম? মানে কথাটার অর্থ হচ্ছে কোনো একটা সংখ্যাকে যখন আমরা সেই সংখ্যা দিয়ে গুণ করব, গুণ করার পরে যে গুণফলটা পাবো সেটাকেই আমরা বলবো কি? স্কোয়ার বা বর্গ, ঠিক আছে। আচ্ছা, তারপরে যদি আমরা বলি যে কিউব কাকে বলে, কিউব আমরা কি আলোচনা করছি? কিউব, যাকে আমরা কি বলি বাংলায় ঘন। দেখো ঘন কাকে বলে। দেখো কোনো একটা সংখ্যাকে যখন সেই সংখ্যা দিয়ে গুণ করছি, গুণ করার পরে যে গুণফলটা পাচ্ছি তাকে আমরা কি বলছি? স্কোয়ার বা বর্গ। এবারে ওই একই সংখ্যাকে যখন আমি তিনবার পরপর গুণ করব, গুণ করার পরে যে গুণফলটা পাবো সেটাকে আমরা কি বলবো? ঘন বা হচ্ছে কিউব। মানে ব্যাপারটা কীরকম, মনে করো আমি 5 নিয়েছি একটা সংখ্যা, এই সংখ্যাটাকে আমি পরপর তিনবার গুণ করব, 5 গুণিতক 5 গুণিতক 5, তাহলে কত হবে? 5 5 25, 5 125। তাহলে এই যে 125টা কি হয়ে যাবে না 5-এর হচ্ছে কি হয়ে যাবে? কিউব। 5-এর কি হয়ে যাবে? কিউব, যাকে আমরা বলি ঘন, ঠিক আছে। অর্থাৎ মূল কথা হলো যে কোনো একটা সংখ্যা তোমার কাছে যদি থাকে, সেটা এক অঙ্কের হতে পারে, দু অঙ্কের হতে পারে, তিন অঙ্কের হতে পারে, যত অঙ্কেরই হোক না কেন, ঠিক আছে, সেই সংখ্যাটাকে যখন আরেকবার সেই সংখ্যাটা দিয়ে গুণ করব, গুণ করার পরে যে আমি গুণফলটা পাবো সেটাকেই আমি বলবো ওই সংখ্যাটার কি না হচ্ছে বর্গ বা স্কোয়ার। যেমন আমি যদি তোমাকে একটা বলি যে 3 মনে করো, তাহলে 3-এর সঙ্গে 3 যদি আরেকবার গুণ করি আমি কত পাবো? 9। তাহলে 3-এর স্কোয়ার বা 3-এর বর্গ কত হলো? 9। বুঝতে পারলে? এবার যদি আমি কিউব বা ঘনর কথা বলি তাহলে কি বলবো না, তুমি যে সংখ্যাটা নিয়েছো সেই সংখ্যাটাকে যখন আমি পরপর তিনবার গুণ করব এবং গুণ করার পরে যে গুণফলটা পাবো সেই গুণফলটাকে আমি কি বলবো? ওই সংখ্যার কিউব বা হচ্ছে ঘন। মনে করো তুমি 3 নিলে, 3কে যদি তিনবার গুণ করো, অর্থাৎ 3 গুণিতক 3 গুণিতক 3, কত পাবে? 3 3 9, 3 27। তাহলে এখানে 3-এর হচ্ছে কিউব বা ঘন কত হয়ে যাবে? 27 হয়ে যাবে। তাহলে আশা করি এ পর্যন্ত স্কোয়ার আর কিউব অর্থাৎ বর্গ এবং ঘন সম্পর্কে মোটামুটি একটা ধারণা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপরে আমরা চলে আসছি Squareroot অর্থাৎ বর্গমূলে, ঠিক আছে। দেখো এরপর যেটা আলোচনা করছি কি Squareroot.
Squareroot যাকে আমরা বাংলায় কি বলছি? বাংলায় আমরা বলছি বর্গমূল। কি বলছি? বর্গমূল। দেখো বর্গমূল জিনিসটা কি? বর্গমূল জিনিসটা হচ্ছে ঠিক বর্গের উল্টোটা। কি বললাম? বর্গমূল জিনিসটা হচ্ছে ঠিক বর্গের উল্টোটা। যেমন দেখো তোমাকে আমি কি বলছিলাম, 5 5-এ কত পেলাম, কত পেলাম 25, ঠিক আছে। তাহলে 5-এর স্কোয়ার বা বর্গ কত হচ্ছিল? 25। ঠিক আমরা উল্টোভাবে বলতে পারি যে 25-এর বর্গমূল কত হবে? 25-এর কি বর্গমূল কত হবে? 5। অর্থাৎ তোমাকে যে সংখ্যাটা, কোনো একটা সংখ্যা ধরো তোমাকে দেওয়া আছে যে এই সংখ্যাটার তুমি কি বের করো, বর্গমূল বের করো বা Squareroot বের করো। মনে করো তোমাকে দিয়েছে 81, কত দিয়েছে? 81, ঠিক আছে। তোমাকে 81 দিয়ে বলছি যে তুমি এই সংখ্যাটার বর্গমূল বের করো, ঠিক আছে। দেখতে হবে যে ওই যে সংখ্যাটা দিয়েছে কোন সংখ্যাটাকে দুবার গুণ করলে ওই সংখ্যাটা পাচ্ছি, একই সংখ্যায় কিন্তু দুবার গুণ করলে ওই সংখ্যাটা পাচ্ছি, সেটাই কিন্তু এই সংখ্যাটার কি হয়ে যাবে? Squareroot বা বর্গমূল। যেমন দেখো আমি 9 আর 9 যদি গুণ করি কত পাবো? 81 পাবো। তাহলে এই 81 এর squareroot কত হয়ে যাবে? Squareroot হয়ে যাবে কত? Squareroot বা হচ্ছে বর্গমূল কত হয়ে যাবে? না 9 হয়ে যাবে, ঠিক আছে। এবার তুমি বলবে যে যদি বড় সংখ্যা থাকে তাহলে কি করে বের করব? কি করে বের করবে সে পদ্ধতিতে আমরা পরে আসছি। আগে তুমি একটা বেসিক তোমার ধারণা তৈরি হোক যে Squareroot বা বর্গমূল জিনিসটা কি, ঠিক আছে। ধরো আমি আরেকটা এক্সাম্পল নিচ্ছি, মনে করো আমি লিখলাম কত, মনে করো আমি লিখলাম ধরো 64, 64, ঠিক আছে। তাহলে দেখো 8 আর 8 গুণ করলে কত হবে? 64 হয়। তাহলে এক্ষেত্রে 64 এর Squareroot বা বর্গমূল কত হয়ে যাবে? 8 হয়ে যাবে। তাহলে বুঝতে পারলে Squareroot বা বর্গমূল। চলে আসছি আমরা কিউব রুটে, ঠিক আছে। চলে আসছি কোথায়? Cuberoot. Cuberoot যাকে আমরা বাংলায় বলি ঘনমূল। কি বলি? ঘনমূল। দেখো ঘনমূল, ঘনমূল জিনিসটা কি? ঠিক তোমার হচ্ছে কিউবের উল্টোটা। অর্থাৎ তোমাকে যে সংখ্যাটা দেওয়া থাকবে দেখতে হবে কোন সংখ্যাটাকে তিনবার গুণ করলে আমি ওই সংখ্যাটা পাচ্ছি, সেই সংখ্যাটাই হবে আগের সংখ্যাটার কি ঘনমূল। যেমন ধরো তুমি এখানে কত পেয়েছিলে? 125। 125টা দেখো 5কে তিনবার গুণ করতে পেয়েছি, তাহলে 125-এর হচ্ছে ঘনমূল কত হয়ে যাবে? না ঘনমূল হয়ে যাবে 5। মনে করো তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি আমি, মনে করো আমি বললাম 27, কত মনে করলাম? 27। দেখো 3 গুণিতক 3 গুণিতক 3 যদি করি আমি কত পাবো? 27 পাবো। 3 3 9 3 27, অর্থাৎ 27-এর হচ্ছে তোমার cuberoot কত হয়ে যাবে? না 27-এর cuberoot বা হচ্ছে ঘনমূল কত হয়ে যাবে? না 3 হয়ে যাবে। তোমাকে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে যে সংখ্যাটাই তুমি নাও না কেন ওই একই সংখ্যায় কিন্তু তোমাকে তিনবার গুণ করতে হবে। তাহলে দেখো স্কোয়ার কিউব আর squareroot cuberoot সম্পর্কে মোটামুটি একটা ধারণা কিন্তু ক্লিয়ার হয়ে গেল। এবারে তোমার মনে প্রশ্ন আসবে যে স্কোয়ার রুটই বা কীভাবে বের করব আর কিউব রুটই বা কীভাবে বের করবো, অর্থাৎ বর্গমূল বা ঘনমূল কিভাবে বের করব। দেখো বর্গমূল বা ঘনমূল আমরা কিভাবে বের করছি। দেখো বর্গমূল বা ঘনমূল বের করানোর কিন্তু আমার প্রথম কথা, যদি আমি বর্গমূল বের করতে চাই বা তোমার হচ্ছে squareroot বের করতে চাই, তার কিন্তু দুটো পদ্ধতি আছে, ঠিক আছে। কটা পদ্ধতি আছে না দুটো পদ্ধতি আছে, একটা একটা করে আমরা আলোচনায় চলে আসছি, ঠিক আছে। তাহলে দেখো আমাদের যেটা আলোচনার এবারে বিষয় হচ্ছে how to find squareroot, how to find squareroot, অর্থাৎ বর্গমূল আমরা কিভাবে বের করতে পারব। দেখো বর্গমূল বের করানোর কটা পদ্ধতি আছে, আমি বললাম দুটো পদ্ধতি আছে, একটা একটা করে আলোচনা করি, ঠিক আছে। মনে করো আমি বললাম যে তুমি 144-এর বর্গমূল বের করো, কত বর্গমূল? 144। আর আচ্ছা বর্গমূলটাই কিভাবে প্রকাশ করা হয়, চিহ্নটা হচ্ছে এটা, রুট ওভার চিহ্ন, ঠিক আছে, এটা কি রুট ওভার চিহ্ন। তাহলে 144-এর বর্গমূল বের করানোর আমি কটা পদ্ধতি বললাম, দুটো পদ্ধতি আছে। প্রথম পদ্ধতি হচ্ছে তোমার কি না 144-কে তুমি উৎপাদকে ভেঙে ফেলো, অর্থাৎ দেখো 2 দিয়ে ভাগ যাবে, তাহলে 2 7 14, 2 2 4, 2 3 6, 2 6 12, 2 1 2, 2 8 16, 2 9 18, আর 3 3 কত হবে 9, ঠিক আছে। আর আমি ভাঙতে পারছি না। তাহলে দেখো এক রুট ওভার 144 সমান আমি কত লিখতে পারি না রুট ওভার 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 3 গুণিতক 3 লিখে ফেললাম, ঠিক আছে, লিখে ফেললাম। এবারে দেখো আমি কি করব, দুটো দুটো পেয়ার তৈরি করব, ঠিক আছে। অর্থাৎ এই দুটো দুইয়ের একটা পেয়ার বা জোড়, এই দুটো দুইয়ের একটা জোড়, এই তিনটে তিন, এই তিনটে মানে এই দুটো তিনের একটা জোড়, ঠিক আছে। এবারে এই দুটো জোড় থেকে একটা সংখ্যা নেব, এই দুটো জোড় থেকে একটা সংখ্যা নেব, এই দুটো জোড় থেকে একটা সংখ্যা নেব, আর রুট ওভার চিহ্ন আমার এখানে কিন্তু উঠে যাবে। তাহলে কত হবে 2 2 4, 3 কত হবে 12। তাহলে 144-এর বর্গমূল কত বেরিয়ে গেল 12। দেখবে 12 আর 12 গুণ করলে কত হবে 144, অর্থাৎ 144-এর বর্গমূল হচ্ছে 12, 12-র আবার বর্গ হচ্ছে কত 144। তাহলে এটা গেল আমার হচ্ছে প্রথম পদ্ধতি, যা কিনা হচ্ছে কি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে আমরা বের করতে পারি। প্রথম কাজ হবে আমার মৌলিক উৎপাদকে ভেঙে ফেলা, তারপরে দুটো দুটো সংখ্যার পেয়ার বা জোড় তৈরি করা, সেখান থেকে একটা করে সংখ্যা বের করে নেওয়া এবং সেগুলোকে গুণ করে ফেলা, ঠিক আছে। চলে আসছি আমরা সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপ দেখো কিভাবে আমরা সেকেন্ড পদ্ধতি আমরা কিভাবে প্রয়োগ করি, সেটা হচ্ছে আমাদের হচ্ছে ভাগ পদ্ধতি। কীরকম 144 নিলাম, লাস্ট থেকে তুমি কি করবে, শেষ থেকে দুটো দুটো করে জোড় জোড়ে দাগ দিয়ে আসবে। দেখো 44 দুটোতে দাগ দিলাম, এক পড়ে আছে, আর কোনো সংখ্যা নেই, তাহলে এক একই পড়ে থাকবে। এবারে তোমার কাজ হবে ভাগ করা। কীভাবে ভাগ করবে, এখানে কিন্তু নর্মালি তুমি ওই 1 1 1, 2 2 2, হ্যাঁ 1 3 3 ওইসব নামটা তোমাকে ডাকা যাবে। এখানে তোমাকে বর্গের নামটা ডাকতে হবে। বর্গের নামটা জিনিসটা কি, বর্গের নামটা হচ্ছে 1 1 কত 1, 2 2 কত না 4, 3 3 কত না হচ্ছে 9, এভাবে আর কি একই সংখ্যা বারবার গুণ করতে থাকবে।
তাহলে দেখো 1 আছে মানে কত দেবো, 1 একে 1 দিলাম, বাস ভাগশেষ তো কিছু নেই। এবারে ভাগের সময় কি হতো, একটা সংখ্যা নামতো, এখানে জোড়ায় জোড়ায় নামবে, মানে কি 44 একটা জোড় আছে, তাহলে 44 পুরোটা নেমে গেল। এবারে এইখানে তুমি আবার কি দিয়ে ভাগ করবে না, ভাগ ফলে যেটা বেরিয়েছে সেটাকে তুমি ডবল করবে বা দ্বিগুণ করবে। 1 বেরিয়েছে, একের দ্বিগুণ করলে কত আসবে, 2 আসবে। কত আসবে, 2 আসবে। এবারে কত দিয়ে যাবো না, এখানে 2 বসাও, এখানে 2 বসাও, তাহলে 2 দিয়ে গুণ করো, তাহলে 2 2 4, আর এই 2 দিয়ে কত হলো 4। দেখো ভাগ মিলে গেছে, দেখো তোমার কত বেরিয়েছে 12, তাহলে 144-এর বর্গমূল কত বেরিয়ে গেল না হচ্ছে তোমার 12 বেরিয়ে গেল। কত বেরিয়ে গেল, 12 বেরিয়ে গেল। ভাগ পদ্ধতিতে বর্গমূল আরেকটা তোমাকে দেখিয়ে দিই। দেখো মনে করো 441-এ তোমাকে বর্গমূল বের করতে দিয়েছে, তাহলে দুটো সংখ্যা দাগ দিলাম আর একটা সংখ্যা পড়ে আছে, 2 2 কত হবে না 4 হবে, ভাগশেষ নেই, 41 জোড়া নেমে গেল, 2-এর ডবল কত হবে 4, দেখতে পাচ্ছ 1 দিয়ে যাবে, তাহলে 41 একে 41, তাহলে দেখো 441-এর বর্গমূল কত হয়ে গেল, 21 হয়ে গেল। তাহলে এই দুটো পদ্ধতির মাধ্যমে তুমি কিন্তু Squareroot বের করতে পারো। এবারে চলে আসি cuberoot তুমি কি করে বের করবে। মনে করো তোমার কাছে একটা cuberoot দেওয়া আছে, মনে করো আমি সাধারণ একটা এক্সাম্পল নিয়ে নিচ্ছি, 27-এর তোমাকে cuberoot বের করতে বলেছে। এবারে কিউব রুটের চিহ্নটা কীরকম হয় না, স্কোয়ার রুটের চিহ্ন যেরকম হয় সেরকম, তার উপরে একটা ছোট্ট করে 3 বসিয়ে দেবে, তাহলে সেটা কি হয়ে গেল কিউব রুটের চিহ্ন। তাহলে কি করে বের করবে, দেখো এটাকে বের করানোর একটাই পদ্ধতি আছে, তোমাকে উৎপাদকে ভাঙতে হবে। 27কে উৎপাদকে ভেঙে ফেলো, কত হবে 3 9 27, 3 3 কত হয়ে গেল 9, আর তো ভাঙা যাবে না। এইটা সমান আমি কি লিখতে পারি না, আমার চিহ্নটা থাকলো 27-এর জায়গায় 3 গুণিতক 3 গুণিতক 3। এবারে দেখো আমরা স্কোয়ার রুটের ক্ষেত্রে দুটো দুটো সংখ্যা করে জোড় তৈরি করছিলাম, কিউব রুটে আমরা কি করব, তিনটে তিনটে সংখ্যার জোড় তৈরি করব এবং সেখান থেকে একটা সংখ্যা নিয়ে নেব। চিহ্ন তো আমার উঠে গেল, তিনটে তিন থেকে একটা 3 বেরিয়ে গেল, তাহলে 27-এর ঘনমূল বা cuberoot কত হয়ে গেল কিন্তু আমার 3 হয়ে গেল। আশা করি তোমাদের মোটামুটি Squareroot আর cuberoot কিভাবে বের করতে হয় সেই সম্পর্কে বুঝতে পেরেছো, ঠিক আছে। এরপরে দেখো আমরা আমাদের পরবর্তী জায়গায় চলে আসবো। দেখো তাহলে আমরা এই পর্যন্ত আমরা কি কি শিখে ফেললাম, যে Squareroot cuberoot কাকে বলে বা কিভাবে হয়, আর Squareroot আর cuberoot কিভাবে আমরা কিন্তু কোনো একটা সংখ্যার বর্গমূল বা হচ্ছে ঘনমূল কিভাবে বের করতে পারি, ঠিক আছে। এবারে দেখো এখানে কিছু ব্যাপার আছে। কি ব্যাপার? প্রথমে ধরো আমি মনে করছি আমি Squareroot সম্পর্কে আলোচনা করছি। কি আলোচনা করছি? Squareroot সম্পর্কে আলোচনা করছি। এবারে তোমার কাছে যদি কোনো একটা সংখ্যা দেওয়া থাকবে, সেই সংখ্যাটার তোমায় কি বের করতে বলবে না, সেই সংখ্যাটার তোমাকে Squareroot বের করতে বলবে, ঠিক আছে। এবারে যে সংখ্যাটা দেওয়া আছে, তোমার কাছে যে সংখ্যাটা দেওয়া আছে, যদি কোনো সংখ্যার অঙ্ক সংখ্যা n হয়, তবে ওই সংখ্যার বর্গমূলের অঙ্ক সংখ্যা হবে কত না n/2 যদি n সমান কি হয়, জোড় সংখ্যা হয়, আর n plus 1/2 যদি n হচ্ছে তোমার বিজোড় সংখ্যা হয়। কথাটার অর্থ কি বুঝতে পারলে না? মনে করো তোমাকে আমি 100-র বর্গমূল বের করতে বলছি, কত? 100-র বর্গমূল। তাহলে দেখো রুট ওভার, আচ্ছা মনে করো প্রথমে তোমাকে আমি 16-র বর্গমূল বের করতে বলছি, তাহলে 16কে আমরা কিভাবে লিখতে পারি? 4 গুণিতক 4, দুটো জোড় করলাম, এখান থেকে 4 বেরোলো। আর মনে করো বললাম আমি 100-র বর্গমূল বের করতে বললাম, 100 মানে কত লিখতে পারি? 10 গুণিতক 10, দুটোর সংখ্যা জোড় করলাম, এখান থেকে কত বেরোবে? 10 বেরোবে। তাহলে 16-র বর্গমূল বেরোলো 4, 100-র বর্গমূল 10। এবার দেখো 16তে 16 কটা সংখ্যা ছিল? দেখো একটা দুটো, এর মান কত? 2, এবং দুইটা কি জোড় সংখ্যা, তাহলে 2 যদি জোড় সংখ্যা হয়ে যায় এর মান কত? জোড় সংখ্যা। তাহলে যে বর্গমূল যে পাবো যে সংখ্যাটা তার অঙ্ক সংখ্যা কত হবে? n/2। তাহলে এন এর মান কত? এখানে দুটো, তাহলে 2/2 মানে কত? 1। দেখো আমি একটা সংখ্যাই কিন্তু পেয়েছি, ঠিক আছে। সিমিলারলি যদি এন বিজোড় হয়, এখানে কটা সংখ্যা আছে? একটা দুটো তিনটে, তাহলে এন এর মান কত? 3, এবং সেটা বিজোড়, তাহলে সংখ্যাটা যে বর্গমূল করে যে সংখ্যাটা পাবো সেটা ক অঙ্কের সংখ্যা হবে? n plus 1/2। তাহলে 3 আর 1 4, 4/2 মানে 2 অঙ্কের সংখ্যা। দেখো আমি 2 অঙ্কের সংখ্যা কিন্তু পেলাম। এটা কিন্তু স্কোয়ার রুটের একটা প্রপার্টি, ঠিক আছে। তারপরে যেটা চলে আসি যে তুমি যদি হচ্ছে তুমি বর্গ করো, কোনো সংখ্যার যদি বর্গ করো, তাহলে তার এককের ঘরের অঙ্কে, তাহলে তার এককের ঘরের অঙ্কে কি কি সংখ্যা পেতে পারো? দেখো তুমি 0 পেতে পারো, কত পেতে পারো? 0 পেতে পারো। 1 পেতে পারো, কত পেতে পারো? 1 পেতে পারো, ঠিক আছে। আচ্ছা 4 পেতে পারো, 9 পেতে পারো, 6 পেতে পারো, 5 পেতে পারো, হ্যাঁ এগুলোই পাবে, আর কিছু পাবে না, ঠিক আছে। অর্থাৎ এটা হচ্ছে তার হচ্ছে বর্গ, এটা কি বললাম? বর্গ। বর্গ কোনো সংখ্যার যদি বর্গ বের করতে চাও বা বর্গ বের করো, তাহলে তার এককের ঘরে কিন্তু 0, 1, 4, 9, 6, 5 এই কটা সংখ্যা থাকবে। আর 2 বলো 3 বলো এগুলো কিন্তু কখনোই, বা 8 বলো এগুলো কিন্তু কখনোই তুমি পাবে না। আচ্ছা ওই সংখ্যাটা যদি তুমি বর্গমূল করে ফেলো, ওই সংখ্যাটা যদি তুমি বর্গমূল করে ফেলো, তাহলে তার এককের ঘরে কত পেতে পারো? না, যে যদি সংখ্যাটার হচ্ছে এককের ঘরে 0 থাকে, তাহলে তার বর্গমূল করলে অবশ্যই তুমি সেখানে একটা 0 পাবে এককের ঘরে। যদি 1 থাকে তাহলে তার বর্গমূল করার পরে যে সংখ্যাটা পাবে তার এককের ঘরে কত থাকবে? না হয় 1 থাকবে, না হলে 9 থাকবে। যদি 4 থাকে তাহলে অবশ্যই কত থাকবে? 2 থাকবে বা হচ্ছে 8 থাকবে, ঠিক আছে।
8 থাকবে। 9 যদি থাকে তাহলে অবশ্যই 3 থাকবে বা 7 থাকবে। আর যদি 6 থাকে তাহলে অবশ্যই কত থাকবে না 4 থাকবে বা হচ্ছে 6 থাকবে। আর 5 যদি থাকে তাহলে অবশ্যই কত থাকবে? 5 থাকবে। তুমি বলবে কি করে পেলাম? তুমি গুণ করো, 1 একে 1, লাস্টে কত আসছে 1, 9 9 81, লাস্টে কত আসছে 1, তাহলে 1 আর 9 পেতে পারি আমি। 2 2 4, দেখো 4 আছে, 8 8 64, আগের ঘরের অঙ্ক কত 4 পেলাম। 3 3 9 পেলাম, 7 7 49 9 এই যে পেলাম। 4 4 16 6, এখানে 6 6 36 6 দেখো আগের ঘরের অঙ্ক, আর 5 5 25, অর্থাৎ আগের ঘরের অঙ্ক কত পেয়ে গেলাম? 5 পেয়ে গেলাম। তাহলে এ পর্যন্ত মোটামুটি এইগুলো আমাদের আলোচনা হয়ে গেল, ঠিক আছে। এবারে দেখো, এবারে হচ্ছে আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে এই আমাদের যে squareroot, সেই স্কোয়ার রুটের কিছু প্রপার্টি রয়েছে। কি রয়েছে? স্কোয়ার রুটের কিছু প্রপার্টি রয়েছে। কি প্রপার্টি রয়েছে? যেমন তোমাকে বলি প্রপার্টি কি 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 হয়। স্কোয়ার রুটের প্রপার্টি হচ্ছে প্রপার্টি অফ squareroot, ঠিক আছে। প্রপার্টিজ দেখো 1 নম্বর প্রপার্টি কি বলছে? 1 নম্বর প্রপার্টি বা একদম আমি করেই দিচ্ছি, ঠিক আছে। প্রপার্টি কি না, মনে করো রুট ওভার এক্স সমান যদি ওয়াই হয় তাহলে শুধু এক্স সমান কত হবে? ওয়াই স্কোয়ার, কারণ বর্গটা ওপারে গেলে, বর্গমূলটা ওপারে গেলে বর্গ হয়ে যাবে, ঠিক আছে। আবার মনে করো রুট ওভার এক্স তার আমি বর্গ করে দিলাম, তাহলে আমি কি পাবো? শুধু এক্স পাবো, ঠিক আছে। আবার মনে করো এরকম আছে যে root over x square y square, এর যদি বর্গমূল করি আমি কি পাবো? শুধু এক্স ওয়াই পাবো। মনে করো root over x cube y cube আছে, এর বর্গ করলে আমরা পাবো এক্স ওয়াই রুট ওভার কত? এক্স ওয়াই, ঠিক আছে। কেন বলো তো? দেখো এইখানে কটা সংখ্যা আছে, এক্স স্কোয়ার মানে দুটো এক্স আছে, দুটো ওয়াই আছে, তাহলে দুটো এক্স থেকে একটা এক্স বেরোলো, দুটো ওয়াই থেকে একটা ওয়াই বেরোলো। দেখো তিনটে এক্স তিনটে ওয়াই, কি বললাম? তিনটে এক্স আছে আর তিনটে ওয়াই আছে, তাহলে এই একটা জোড় এই একটা জোড়, এখান থেকে একটা এক্স বেরিয়ে গেল, এখান থেকে একটা ওয়াই বেরিয়ে গেল, আর এক্স ওয়াইটা কি করলো? রুট ওভারের মধ্যে থেকে গেল, বুঝতে পারলে? এবারে দেখো আরও কিছু প্রপার্টি আছে, যেমন দেখো আমি যদি বলি রুট ওভার এক্স ওয়াই, এটাকে এভাবে লিখতে পারি রুট এক্স গুণিত কত? রুট ওয়াই লিখতে পারি আমি, ঠিক আছে। আবার মনে করো root over x by y, এটাকে আমি লিখতে পারি রুট ওভার এক্স বাই কত? Root over Y. আবার মনে করো রুট ওভার এক্স আছে, এটাকে আমি লিখতে পারি এক্স টু the পাওয়ার কত? কত লিখতে পারি? X to the power half. তাহলে এইগুলো মোটামুটি আমার রুট ওভারের হচ্ছে প্রপার্টি, তোমরা একবার স্ক্রিনশট নিলে নিয়ে নিতে পারো, ঠিক আছে। এবারে দেখো চলে আসছি আমরা, চলে আসছি কোথায়? চলে আসছি আমরা হচ্ছে কিছু আমাদের যে স্পেশাল টাইপের যে অঙ্কগুলো আমাদের পরীক্ষায় জিজ্ঞেস করে সেই অঙ্কগুলোতে। যেমন দেখো, তাহলে এগুলো মুছে দিচ্ছি, তারপরে আমরা পরবর্তী আলোচনা চলে আসছি। আর cuberoot বের করানোর তো একটাই পদ্ধতি আছে, আমি বললাম তোমাকে হচ্ছে বের করতে হবে, ঠিক আছে? cuberoot উৎপাদকের বিশ্লেষণ করে তোমায় কিন্তু বের করতে হবে, ঠিক আছে? এবারে দেখো যে এবারে যে আমরা যে জিনিসটা দেখবো, দেখো দেখবে কখনো পরীক্ষায় এরকম কোশ্চেন থাকে, root over x plus root over x plus root over x plus root over x, এরকম করে করে দেখবে ইনফাইনাইট পর্যন্ত চলতে আছে, ঠিক আছে? কত পর্যন্ত? ইনফাইনাইট পর্যন্ত। এর ভ্যালু কি হতে পারে? সিমিলারলি এরকম একটা থাকে, দেখো root over x minus root over x minus root over x minus root over x minus করে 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 ইনফাইনাইট পর্যন্ত, এর ভ্যালু কত হতে পারে? সিমিলারলি দেখবে root over x root over x root over x root over x এরকম করে করে ইনফাইনাইট পর্যন্ত চললো, এর ভ্যালু কত হতে পারে? আবার দেখবে root over x root over x root over x বললো এন তম পদ পর্যন্ত, কত পর্যন্ত? এন তম পদ পর্যন্ত, এর ভ্যালু কত হতে পারে? একটা একটা চলে আসে। দেখো এটাকে যদি তুমি কোনো রকমভাবে এরকমভাবে এক্সটাকে যদি কোনো রকমভাবে এভাবে প্রকাশ করতে পারো, এক্সটাকে যদি তুমি হচ্ছে এক্সটাকে এভাবে প্রকাশ করতে পারো যে m into m plus one আকারে প্রকাশ করতে পারো, তাহলে এই পুরো যে আমার যে কোশ্চেনটা আছে এর মান কত হয়ে যাবে? এর মান হয়ে যাবে এম প্লাস ওয়ান। কত হয়ে যাবে? M plus one. এই এক্সটাকে যদি তুমি এভাবে প্রকাশ করতে পারো m into m plus one, তাহলে এই পুরো জিনিসটার মান কত হয়ে যাবে? শুধুমাত্র এম হয়ে যাবে, ঠিক আছে? এই পুরো জিনিসটার মান সবসময় এক্স এর সঙ্গে কী হবে? সমান হবে। এই পুরো জিনিসটার মান কী হবে? সবসময় এক্স এর সঙ্গে সমান হবে, ঠিক আছে? এবারে দেখো এই যে এনতম পদ পর্যন্ত বলেছে, এর ভ্যালুটা কি হয়? X to the power two to the power n minus one by two to the power n, এর সঙ্গে কি হয়ে যায়? সমান হয়। তাহলে এর ভ্যালুটা কত হয়ে যায়? X to the power two to the power n minus one by two to the power n এর সঙ্গে কি হয়ে যাবে? সমান কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? দেখো এখান থেকে একটা করে এক্সাম্পল নেই, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? মনে করো এরকম একটা কোশ্চেন দেওয়া আছে, রুট ওভার মনে করো 6 প্লাস রুট ওভার 6 প্লাস root over 6 করে কত পর্যন্ত গেছে? ইনফাইনাইট পর্যন্ত। এর ভ্যালু কত হবে? দেখো তুমি যদি হচ্ছে 6কে, তুমি যদি 6কে আমি কি করলাম, মানে এক্স এর মান কত এখানে 6, 6টাকে আমি এভাবে প্রকাশ করতে পারি 3 ইন্টু 2 প্লাস 1, দেখো সেই 6 হবে 2 1 3, sorry m into m plus 1, এক মিনিট, আমি এটাকে প্রকাশ করতে পারি 2 ইন্টু 2 প্লাস 1, দেখো 2 আর 1 3, 3 2 কত হবে 6। দেখো এইভাবে প্রকাশ করতে পারলে এর ভ্যালু কত হয়? M plus 1। তাহলে এম প্লাস 1 মানে কত? 2 প্লাস 1, তার মানে এর ভ্যালুটা কত হয়ে যাবে? 3 হয়ে যাবে। কত হয়ে যাবে? 3 হয়ে যাবে। সিমিলারলি এখানে যদি আমরা এরকম একটা অঙ্ক নিই যে root over 6 minus root over 6 minus root over 6 minus করে করে ইনফাইনাইট পর্যন্ত গেছে, এর ভ্যালু কত হবে? তাহলে দেখো এখানে এক্স এর মান কত? এখানে এক্স এর মান হচ্ছে তোমার 6, 6, 6টাকে যদি m into m plus 1 আকারে ভাঙি তাহলে কি পাবো? 2 ইন্টু 2 প্লাস 1, দেখো এরকমভাবে ভাঙলে এই যে পুরো সিরিজটার মান কত হয়ে যায় এম, তাহলে এখানে এম এর মান কত 2, তাহলে এর মান কত হয়ে যাবে 2, তোমার উত্তর হয়ে গেল, ঠিক আছে। সিমিলারলি যদি এরকম টাইপের অঙ্ক থাকে, মনে করো এখানে একটা অঙ্ক দিল, একই অঙ্ক রুট ওভার 6 রুট ওভার 6 রুট ওভার 6 করে করে ইনফাইনাইট পর্যন্ত গেছে, এর ভ্যালু কত হবে? দেখতেই পাচ্ছ এর ভ্যালুটা এক্স এর ভ্যালুটা এক্স এর সঙ্গে সমান, তাহলে এক্স এর ভ্যালু কত 6, তাহলে এর ভ্যালু চোখ বন্ধ করে তোমার উত্তর কত হয়ে যাবে 6 হয়ে যাবে। চলে আসছি আমাদের লাস্ট টাইপে, ঠিক আছে। লাস্ট টাইপে দেখো আমি বললাম যে রুট ওভার 6 রুট ওভার 6 রুট ওভার 6 বলে বলে তোমাকে ধরো বললো যে ধরো 5তম পদ পর্যন্ত আছে, মানে 5টা পদ আছে টোটাল, ঠিক আছে। এর ভ্যালু কত হবে? দেখো সূত্র কি ছিল এক্স, দেখো ওখানে কি ছিল এক্স, এখানে কত আছে 6, তাহলে এক্স এর মান কত 6, 6 এর মাথায় কত 2 to the power n minus 1, তাহলে 2 টু the power n এর মান কত এনতম পদ, এখানে 5তম পদ, তাহলে এন এর মান কত 5, তাহলে 2 to the power 5 minus 1 by কত হবে 2 টু the power 5। একটু ক্যালকুলেশন করে ফেলো, দেখো 6 থাকলো, দুইয়ের মাথায় 5 মানে 2 2 4 2 8 2 16 2 32, তাহলে 32 থেকে 1 বাদ গেলে কত হবে 32 থেকে 1 বাদ গেলে 31 বাই কত হবে 25, তাহলে উত্তর কত হয়ে গেল তোমার 6 to the power 6 to the power 31 by 25, ঠিক আছে। এই পর্যন্ত মোটামুটি স্কোয়ার আর কিউব রুটের থিওরি পার্টটা মোটামুটি আমরা শেষ করে ফেললাম, ঠিক আছে। তাহলে আজকের ভিডিওতে মোটামুটি এ পর্যন্ত আমি সরে যাচ্ছি, একবার স্ক্রিনশট নিলে তোমরা নিয়ে নিতে পারো, ঠিক আছে। দেখা হবে পরের ভিডিওতে, আর এর পরের ক্লাসে আমরা এই squareroot আর cuberoot থেকে কিছু প্র্যাকটিস কোশ্চেন আমরা আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, চলো টাটা।